রূপনারায়ণপুর পঞ্চায়েতের সমস্ত আইসিডিএস কেন্দ্রগুলি নিয়ে পালিত হল পুষ্টি দিবস। সালানপুর ব্লকের অন্তর্গত রূপনারায়ণপুর পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি একত্রিতভাবে শুক্রবার দিন রূপনারায়ণপুর নান্দনিক হলে পুষ্টি দিবস পালন করে। সেখানে উপস্থিত হন সালানপুরের বিডিও দেবাঞ্জন বিশ্বাস। প্রতি বছরের মতো এই বছর আইসিডিএস কেন্দ্রের কর্মী ও সহায়িকারা কেন্দ্রের বাচ্চাদের পুষ্টিগত মানসহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এদিন পুষ্টি দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সমাজসেবী ভোলা সিং, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সুপারভাইজার তপতি লায়ক সহ আরও অনেকে। কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
আজকে সালানপুর গ্রাম পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টার নিয়ে এখানে পুষ্টি দিবস পালন করা হচ্ছে। সেপ্টেম্বর মাস যেহেতু আইসিডিএসের পুষ্টি মাস, তাই এখানে পুষ্টি দিবস পালন করা হচ্ছে।
কি কি পুষ্টি দিবস উপলক্ষে কি কি করা হলো এখানে?
এখানে পুষ্টি দিবস উপলক্ষে বাচ্চাদের আমরা যে অঙ্গনওয়াড়ি কর্মীরা যে আমাদের সারা বছর যে শেখায় ওদের, সেই সব ওরা ছড়া, গান, নাটক ওরা এখানে উপস্থাপন করলেন করলো এবং আমাদের নানা রকম পুষ্টিকর খাবার যেগুলো খুব সহজ উপায়ে বাড়িতে সবার বাড়িতে আছে, সেখান থেকে যে পুষ্টিকর খাবার কিভাবে বানানো যায় সেই সব দিদিরা ওখানে ডেমনস্ট্রেশন করে রেখেছে। ওখানে বিভিন্ন শাকসবজি আছে, মানে পুষ্টি সম্বন্ধে অনেকের একটা ধারণা থাকে তো যে বোধহয় খুব দামি দামি খাবার হবে, কিন্তু সেটা নয়। আমাদের বাড়ির খাবারই যেটা আমাদের আছে সেগুলোকেই আমাদের সঠিকভাবে খেতে হবে। এই সব নিয়েই আজকে এই পুষ্টি সভায় আলোচনা করা হবে।
যেগুলো দেখা যাচ্ছে পুষ্টির যেগুলো খাবারগুলো রাখা আছে, সেই পুষ্টির খাবারগুলো কি শিশুদের দেওয়া হয়?
হ্যাঁ, না, সেগুলো শিশুদের আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে যে খাবার দেওয়া হয় সেটা হচ্ছে সোম বুধ শুক্র ডিমের ঝোল ভাত, আর মঙ্গল বৃহস্পতি শনি হচ্ছে ডিম সেদ্ধ আর খিচুড়ি, সেখানে সবজি থাকে, ডাল সবজি দিয়ে খিচুড়ি। এই খাবারটা অঙ্গনওয়াড়ি সেন্টারে দেওয়া হয়। কিন্তু বাড়িতে যে মায়েরা বাচ্চাদের কিভাবে খাওয়াবে বানিয়ে, সেই সব কিন্তু আমাদের সেন্টারে দেখানো হয়, বলে দেওয়া হয় মায়েদের। সেইগুলোই মায়েদেরকে আজকে একবার, যেহেতু এখানে সবাই উপস্থিত আছে, আরেকবার তাদেরকে দেখানোর জন্য আজকে এইসব ওরা সাজিয়ে রেখেছে।
কি নাম আপনার?
আমার নাম তপতি লায়েক, আমি সালানপুর প্রজেক্টের আইসিডিএস সুপারভাইজার।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, এসডব্লিউআর পাইপ এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন পার্সেন্ট ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number double nine three two three seven three zero one two.
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ে পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি একটা, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর, সাত থেকে দশ বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট।